মেঠো পথের শান্ত নিরবতা ভেদ করে যখন আমার পদচারণা শুরু হলো, তখন দুপাশের বিশাল সবুজ গাছপালা এক স্বপ্নীল জগতে প্রবেশের হাতছানি দিচ্ছিল। মনে হচ্ছিল যেন প্রকৃতির কোনো নিভৃত আশ্রয়ে আমি ধীরে ধীরে প্রবেশ করছি। পথের উপর ইতস্তত ছড়ানো সুপারির খোলগুলো যেন প্রকৃতির অলস দুপুরে বিশ্রাম নেয়ার নীরব সাক্ষী। হাতের বাঁ পাশে চোখ পড়তেই নির্মল সবুজ ঘাসের বিশাল প্রান্তর আমার দৃষ্টি কেড়ে নেয়। মনে হয় যেন এক সবুজ মখমলের চাদর দিগন্ত পর্যন্ত বিছানো রয়েছে। সেই স্নিগ্ধ সবুজ যেন চোখের শান্তি ফিরিয়ে আনে, হৃদয়ে এক অনাবিল আনন্দ জাগিয়ে তোলে। কিছু দূর এগিয়ে যেতেই দুটি মেঠো পথের সংযোগস্থলে এসে দাঁড়ালাম। ডান দিক দিকের পথটি ধরে আমি যখন সামনের দিকে এগিয়ে চলছিলাম, তখন পেছনে ফেলে আসা সবুজ প্রকৃতির ঐশ্বর্য আরও বেশি মনোরম লাগছিল। মনে হচ্ছিল যেন কোনো শিল্পী সবুজ রঙের বিভিন্ন শেড দিয়ে একটি বিশাল ক্যানভাস তৈরি করেছেন। পথ চলতে চলতে দুপাশে ঝোপঝাড় এবং বাঁশঝাড়ের ঘন উপস্থিতি প্রকৃতির আরও এক ভিন্ন রূপ দেখালো। বাঁশঝাড়ের মধ্যে মধ্য দিয়ে বয়ে আসা হালকা বাতাস যেন এক মিষ্টি সুর সৃষ্টি করছিল, যা আমার হাঁটার পথে এক নতুন ছন্দ যোগ করছে। এরপর আমরা যখন ভ্যানগাড়িতে চড়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম, তখন চলমান ক্যামেরার লেন্সে প্রকৃতির এই অপরূপ দৃশ্যগুলো ধরা পড়তে শুরু করলো। মাঝে মাঝে ক্যামেরায় আমার এবং আমার সঙ্গীদের হাসিমাখা মুখগুলো ভেসে উঠছিল।
যা এই ভ্রমণকে আরও প্রাণবন্ত করে তোলে। চারপাশের মনোরম প্রকৃতি এবং আপনজনদের সান্নিধ্য, এই দুটোই যেন কোনো ভ্রমণকে স্মরণীয় করে রাখার জন্য যথেষ্ট। গাড়ির চলার সাথে সাথে দৃশ্যগুলো দ্রুত পরিবর্তিত হচ্ছিল, কিন্তু প্রকৃতির সেই শান্ত ও স্নিগ্ধ রূপ আমার হৃদয়ে গেঁথে আছে। অবশেষে আমরা যখন গন্তব্যে পৌঁছালাম, তখন প্রকৃতির এই মনোমুগ্ধকর ছবিগুলো আমার স্মৃতিতে অমলিন হয়ে রইল। এই পথ, এই সবুজ, এই ঝোপঝাড়, এই বাঁশঝাড় সব মিলিয়ে যেন এক অসাধারণ কবিতা, যা প্রকৃতির নিজস্ব ভাষায় রচিত। প্রকৃতির এই শান্ত ও স্নিগ্ধ রূপ মনকে শান্তি এনে দেয় এবং নতুন করে জীবনকে ভালোবাসতে শেখায়। ক্যামেরাবন্দি প্রতিটি দৃশ্য সেই সুন্দর সময়ের নীরব সাক্ষী হয়ে থাকবে। বলছিলাম আমি Sumon sarwar এবং শুনছিলেন সুমন সারোয়ারকে। ধন্যবাদ শোনার জন্য।